নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনার সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে সোয়াবিন। এটা মাঝারি আকারের সোয়াবিন। আজকে সোয়াবিন দিয়ে নিরামিষ পোলাও তৈরি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার সোয়াবিনটাকে গরম জল দিয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রাখব। এখানে আরেকটি গ্যাসের ওভেনে আমি হাঁড়ি চাপিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠেছে। এখানে আমি বাসমতি চাল নিয়েছি 1 কাপ, আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে ঢেলে দেবো চালটা। জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, আর দেব 3টে এলাচ, কয়েকটা দারচিনির টুকরো আর 5-6টা লবঙ্গ। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দেবো রিফাইন অয়েল, সামান্য রিফাইন অয়েল দেব। এবার ভাতটাকে 80% কুক করে নেব। কড়াইতে 1 টিস্পুন রিফাইন অয়েল দিয়েছি আর দিয়ে দেবো 1 টিস্পুন ঘি। এখানে কয়েকটা কাজু বাদাম নিয়েছি, কাজু বাদামটাকে ভেজে নেব। আর কিশমিশ ভেজে নেব। কিশমিশটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। সোয়াবিনটাকে ভেজে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে নিগড়ে নিয়েছি। নেড়ে নেব ভালো করে। দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে করে সোয়াবিনটা দেখতে ভালো লাগে। ভালো করে নেড়ে নেব।
সোয়াবিনটা মোটামুটি ভালো মতন ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। ভাতটা 80% কুক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আর লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো ফেলে দেবো, দিয়ে জলটাকে ভালো করে ঝারিয়ে নেব। কড়াইতে 1 স্পুন রিফাইন অয়েল দিয়েছি আর দেব 1 স্পুন ঘি। এবার ফোড়নে দেব হাফ স্পুন গোটা জিরে। আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো সামান্য জল। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, আর একটু দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, একটু সামান্য ঝাল ঝাল ভাব হবে। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আর দিয়ে দেবো সোয়াবিন, ভেজে রাখা সোয়াবিন। ভালো করে নেড়ে নেব। আর সোয়াবিনের অনুপাতে দিয়ে দেবো লবণ। ভালো করে নেড়ে নেব। এবার ভাতটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। ভাতটা যাতে ভেঙে না যায় সেইভাবে নেড়ে নিতে হবে।
এবারে দিয়ে দেবো চিনি, যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়। এখানে আমি 2 স্পুন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। চিনি দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশ। ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে পরিবেশন করব সোয়াবিন পোলাও। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সোয়াবিন পোলাও, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানানো। এটা আপনারা সকালে ব্রেকফাস্টে অথবা ডিনারে পরিবেশন করতে পারেন, সঙ্গে নিরামিষ আলুর দম। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।